ভুয়ো কল সেন্টারের আড়ালে আর্থিক প্রতারণার অভিযোগে ছজনকে আটক করল আসানসোল দুর্গাপুর কমিশনারেটের সাইবার থানার পুলিশ। মঙ্গলবার গোপন সূত্রে খবর পেয়ে আসানসোলের কল্যাণপুরে তল্লাশি অভিযান চালায়। কম্পিউটার সহ বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করেছে সাইবার থানার পুলিশ। সাইবার থানার পুলিশ সূত্রে খবর, বহুদিন ধরে কল্যাণপুরে ওয়েভেল IT পার্কে ভুয়ো কল সেন্টার খুলেছিল। এই কল সেন্টার থেকে গ্রাহকদের ফোন করে পুরস্কারের প্রলোভন দেখিয়ে তাদের তথ্য নিয়ে আর্থিক প্রতারণা করা হতো। এই ঘটনার পর প্রতারিতরা সাইবার থানায় অভিযোগ দায়ের করেছিল। সেই অভিযোগের ভিত্তিতে এদিন ভুয়ো কল সেন্টারে তল্লাশি অভিযান চালিয়ে ছজনকে আটক করেছে। এর পাশাপাশি কল সেন্টার থেকে কম্পিউটার সহ বেশ কিছু নথি বাজেয়াপ্ত করা হয়েছে। এই ঘটনায় কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে সাইবার থানার পুলিশ।
নামে ফোন করতো যে আপনি গিফট কার্ড পেয়েছেন, এই পেয়েছেন, এগুলো পেতে গেলে আপনাদের এত টাকা দিতে হবে। অ্যাকচুয়ালি কিছুই না, একটা ফেক আর কি, কাস্টমার ডিটেলস বিভিন্ন জোগাড় করে একটা ফোন করে এগুলো লোকের পয়সায় মারতো।
কজনকে ধরেছেন স্যার?
এখনো পর্যন্ত আমরা ছজন পেয়েছি, আরও দেখছি, এরা আরও কিছু নাম বলছে, আমরা দেখছি ওটা।
সাইবার প্রতারণা,
সাইবার প্রতারণা, সাইবার।
বাবা, আপনারা চলে এসেছেন।